না, তখন মুসলিমের সৎসঙ্গী। তখন গেছি, বর্ষা হয়ে বৃষ্টি হয়েছে এবং রাস্তা তো ভালো নয়, মোরাম রাস্তা। মোরাম রাস্তা হলে যে জল পড়ে মাঝে মাঝে গুটিয়ে উঠে গেছে, ইট ইট অনেক উঠে গেছে। সেই ইটের ধাক্কাতে হঠাৎ আমার সাইকেলের চাকাটি যেন এমনভাবে ডান দিকে গেল, সে যদি পড়ে যাবে একবার বান থেকে, মানে জমিনে পড়ে গেলে যে জায়গা বনের মধ্যে, সেই বনটায় পড়ে গেলে কেউ আমাকে দেখতে পেতাম না, অত রাত্রে আমি সেখানে পড়ে হয়তো মারাই যেতাম। হঠাৎ পড়ে যাবে এই অবস্থায় কোনো রকম সাইকেল চলে যায়, সাইকেল চাকা অনেকটা নেমে গেছে, আগে চাকা দেখি হঠাৎ থেমে গেল। আমি কী হলো, সাইকেলটা থেমে গেল কেন? তারপর নেমে সাইকেলটা টেনে দেখলাম পিছনের ব্রেকটা এমনভাবে চেনটা জড়িয়ে গেছে, তো ভাবতে অবাক হয়ে গেলাম আমি, এইভাবে চেনটা পড়ে গিয়ে জড়িয়ে গেল। পরম দয়াল যে কীভাবে রক্ষা করেন সেটা বলা মুশকিল। এই যে দীক্ষার কথা, আমি যে ঠাকুর আমার ঋত্বিক দেবতা একদিন কি হচ্ছে, আমার বালিচক মন্দিরে উৎসব হচ্ছে, সেখান থেকে চলে আসবো, বেরিয়ে পড়ছি। আমার ঋত্বিক দেবতা বলছেন আপনি কি বাড়ি চলে যাবেন? আমি বলি আগে হ্যাঁ। না কি নিয়ে যাচ্ছেন? আমি কি নিয়ে যাব? না লুচির প্যাকেট নিয়েছেন? আমি বলি হ্যাঁ। না আর কি নিয়েছেন? না আমি তো আর তো কিছু না, চলে যান, দীক্ষার ঘরে বসবেন, জান আমি যাচ্ছি। দীক্ষার ঘরে বসলাম। উনি বললেন দেখুন অনেকে মুখের দিকে চেয়ে আছে, আপনি অনেক ই করতে পারবেন, লেগে পড়ুন, জাগরণ করুন, যাতে করে দীক্ষা দিতে পারেন। দেখুন এই কথার মনে প্রাণ আমার দীক্ষার দেওয়ার খুব মানে নেশা ভীষণ। একদিন একটা ঘটনা বলছি, আমার মেয়েটাকে বললাম, আমার একটি বাল্য বিধবা মেয়ে আমার বাড়িতে আছে, মেয়েটাকে বললাম যে মাগো আমি একটু সারদা যাচ্ছি, তো ওখানে একজনের দীক্ষা হবে, তো যাজন করতে যাচ্ছি, আর তুমি এক কাজ করবে, এই সার ছড়ানোর একটা গামলা আছে, গামলাটা নিয়ে যাবে, আর মুড়ি দুটি নিয়ে যাবে, আমি ঠিক এসে সার নিয়ে আসবো, মানে 1 একর জমি সার ছড়াতে হবে, আমি এটা নিয়ে আসবো, তুমি গামলাটা নিয়ে যাবে। আমি যথারীতি সেখানে পৌঁছলাম। পৌঁছানোর পরে বসতে বসতে একজনকে যাজন করছি, আর একজন এসে গেল, এসে তার নাম সন্তোষ পাল। তা বলছি সন্তোষদা, আমি নাম তো জানি না, আমি বলি তোমার নাম কি, আপনার নামটা কি? না সন্তোষ পাল। আপনি গুরু দীক্ষা পেয়েছেন? না দীক্ষা? না বলে হ্যাঁ। বলে দীক্ষার মানেটাই জানলে কি দীক্ষা, তাই নাকি? না বলে হ্যাঁ। তাহলে নামটা আজ নেবেন? না না হয় নিয়ে নেবো, ঠিক আছে। এইরকম করতে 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 সেদিন ঘুরে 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 কী হলো না, যখন এক ঘুরছি তখন ঋত্বিক দেবতা বলছেন, পিছন থেকে একজন মোটর সাইকেলের পিছনে চড়ে আছে, আর আমি আগের দিয়ে যাচ্ছি। আমাকে বলছে এই কবি, ওই পাগলাটা কোথায় যাচ্ছে রে, এই বনের ভিতরে কোথায় ছুটছে?
তাকে গিয়ে সেখানে 5 জনের দীক্ষা হলো। এই করে সেদিন 14 জনের দীক্ষা হলো। আর একদিন আমাদের সৎসঙ্গ হলে, মানে যেখানে আনন্দবাজার সৎসঙ্গ হতো সেখানে প্রায় ভান্ডারি আমি থাকতাম। তো একদিন এক পূজারি গিয়েছে, রান্না হবে, তাকে রান্নার জন্য সব মালপত্র দিয়েছি। সে বলছে এই রান্না এতে কী হবে, এ তো 500 লোকের রান্না হবে নি, তেল আরও দিতে হবে, মশলা দিতে হবে। আমরা এই রান্নাটা তোমাকে করতে হবে। আমাকে তখন বলছে, দেখুন আপনি গ্রামে বহু জনের ভাঁড়ারি করেছে, হাজার হাজার লোকের ভাঁড়ারি করে পরিবেশন করছেন, আর এই ভাঁড়া এই মশলাতে হয়, আপনি কি বলছেন? আমি দাদা আপনি রাখবেন না, আপনি তো দীক্ষাটা পেয়েছেন, ওই নাম করতে করতে আপনি যখন খুন্তি দিয়ে নাড়বেন, নাড়তে নাড়তে দেখুন রান্না করুন, দেখবেন ঠিক সুন্দর রান্না হয়ে যাবে। সে তো রেগে একবার বোম হয়ে গেছে, এতে রান্না হয়। আমরা আচ্ছা করুন না, রাখছেন কেন, করুন না, আমি কিন্তু আর মশলা দিতে পারবো না। তারপর রান্না শেষ হওয়ার পরে সকলে খাওয়া দাওয়ার পরে উনি খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া করে বলছেন, এ তো সাংঘাতিক কথা, বঙ্কিমদার পর রেগে গেছিলাম, কিন্তু ঠাকুরের কি অসীম দয়া তা জানি না, এই অল্প মশলাতে এত সুন্দর রান্না হয়। আমি তখন তাকে বললাম, দেখুন দাদা, ঠাকুরের কি অপার মহিমা, এ কথা বুঝতে পারবেন না। আমাদের ওই সেই অনেক অনেক টিন লাগে না, আগে যেন মৎসবে হাজার লোকের আপনাকে 6 টিন 7 টিন 8 টিন তেল দিতাম, এতে কিন্তু তা লাগে না, খুব অল্প তেলে রান্না হয়। তারপর একদিন সৎসঙ্গ, ওই আনন্দবাজার সৎসঙ্গ হচ্ছে। তারপর আমি ওই ভান্ডারি থেকে একজনকে বললাম যে, এমনি করতে করতে 5 জনকে আমি দীক্ষা যাজন করলাম। যাজন করে দীক্ষা ঘরে গিয়েছে। তারপর শেষে আমার ইষ্টি দেবতাকে জিজ্ঞেস করছি, দাদা কজন দীক্ষা হলো আজকে? না 5 জন। আমি 5 জন তো আমি পাঠিয়েছি। বলে তাই নাকি? আমি বলি হ্যাঁ। বলে তাহলে আপনাকে অমুক দিন 50টা দীক্ষা দিতে হবে। যা বলেছে আমি তো চমকে উঠেছি। আমি 50টা দীক্ষা, আপনি কি বলেন? না বলে হ্যাঁ পারবেন। তার খুব চিন্তায় আছি। আর একজন প্রবীরকে বললাম, প্রবীর আমাকে দাদা এরকম বলেছেন 50 জন আপনাকে চাপে রেখেছে, দেখবেন ঠিক হয়ে যাবে। আমি তারপরে একদিন হঠাৎ বললেন যে আপনি এক কাজ করুন, দীক্ষাটা 21 জন সচিন দা বলে ঋত্বিক আছেন, উনি আসবেন আপনার বাড়িতে, আপনি 21 জন দীক্ষা দিবেন। আমি আচ্ছা ঠিক আছে। এই করতে করতে পরম দয়ালের কি অসীম দয়া জানি না, সেদিন 23 জন দীক্ষা হয়ে গেল। তারপর একদিন আমার ঋত্বিক দেবতা তার বাড়িতে মানে এ ভান্ডারিয়া বাজার হবে, আমাকে বলছে একটু মুগ ডাল কথা, মুগ ডালটা আমার বাড়ি থেকে তৈরি করে দিতে হবে। তো আমরা মুগ ডাল এই করে ভেঙে রেখেছি। উনি হাউড়ে নেমে বলছেন, বঙ্কিমবাবু আমি যাচ্ছি, একটা দীক্ষা জোগাড় করে রাখুন। আমি তো অবাক কথা, একটা দীক্ষা, উনি হাউড়ে নামছেন এই সময় বলছে দীক্ষা জোগাড় করে রাখুন, কি করে হবে? বলে আচ্ছা ঠিক আছে। আমি তখন কি করলাম না, একজনকে বলতে যে দয়ালের অসীম দয়া, তিনি সব কিছু রেডি করে রাখেন। আর যে ঋত্বিক, যে মুখে ঋত্বিকের যে কাঁধে তোরে ঠাকুর আসে না, বাস্তব কথা, এটা মর্মে মর্মে আমি অনুভূতি করছি। তার বাড়িতে এলেন, একজনকে যা বলছি সে বলে হ্যাঁ আমি নিয়ে নেবো, দীক্ষাটা হয়ে গেল। আর একদিন অদ্ভুত কথা, খুব আনন্দ লাগছে বলতে, যে উনি এসেছেন আমাদের বাড়িতে, দীক্ষা সেদিন হবে। তো যাজন করতে করতে 15 জন বসেছে। তারপর আমাকে বলছে, বঙ্কিমবাবু দেখুন না আর একজন পান বাকি। আমি বলি আর একজন কোথায় পাবো দাদা? না দেখুন না, সিদ্ধিযোগ 16টা পূরণ হয়ে যাবে, সিদ্ধিযোগ হয়ে যাবে। আমি দেখছি দাঁড়ান দাদা, বলে একটু বেরিয়ে এসে একজন যাচ্ছে, দেখে বললাম যে নাম করতে, নামের কি অসুর শক্তি, নাম করলে কি হয়। নাম করতে করতে তাকে বললাম, দাদা একটু নাম হয়েছে আপনার? বলে নাম তো হয় না। তাহলে আপনি একটু নামটা নেবেন? বলতে বলে ঠিক আছে, নাম কি আপনাদের বাড়িতে কি কখন দিবেন? আমি এক্ষুনি এসে বসে গেলেন, হয়ে গেল। এইভাবে এই করতে তার দয়াতে সব কিছু হয়। এইভাবে কত কি যে আমি যখনই সদ্গুরু শরণাপন্ন হয়, ঠাকুর যে বলেছেন সদ্গুরু শরণাপন্ন করো, সৎসঙ্গ আশ্রয় গ্রহণ করো, তোমাকে তো উন্নতি নিয়ে ভাবতে হবে না, বাস্তব তাই হয়। একদিন তার এর কথা বলছি, একদিন আমি এইভাবে আছি, আমার ধর্ম মেয়ে রীতা, সে বলছে কাকাবু একটা যাবেন, একটা মেয়ে তার হাতে খুব গন্ডগোল, মেয়েটা আজ 5-6 দিন খায় না, প্রায় মারা যাবে বলে মনে হচ্ছে, একটু যাবেন? আমি বলি আচ্ছা চলো। তারপর আমরা 5-6 জন গিয়েছি তার বাড়িতে, গিয়ে দেখি মেয়েটা রোগা জীর্ণ, একবারে মানে মরণ পথযাত্রী। তাকে অনেকে বলছে তুমি খাওয়া দাওয়া কেন করছো না, খাওয়া দাওয়া করো, ঔষধ খাও, ভালো হয়ে যাবে। সব সময় মেয়েটা কেঁদে যাচ্ছে। আমি তখন তাকে বললাম, মা তুমি কাঁদছো কেন? সে তখন কেঁদে, তুমি কেন কাঁদছো বলো? না কিছুই বলছে না। আমি, তুমি কাঁদছো, তুমি মারা যাবে বলে? না হ্যাঁ। আমি বললাম আরে মারা গেলে তো ভালো। তখন সে কাঁদতে কাঁদতে বলে আপনি কি বলছেন, মারা গেলে ভালো, আপনি এই কথা বলছেন? আমি হ্যাঁ, তুমি এত কষ্ট কেন পাবে? তো তুমি এমন একটা করো, আত্মার তো কোনো মৃত্যু নাই, কাজে ওই যাতে করে আত্মা আবার যখন পুনর্জন্ম হবে তখন সুন্দর জায়গায় একটা প্রতিষ্ঠিত জন্মগ্রহণ করতে পারো। না সেটা কি? আমি সেটা হচ্ছে নাম। বলে তুমি নামটা পেয়েছিলে না? না বলে হ্যাঁ নামটা তো আমার মনে আছে। বলে না, তাহলে নামটা তুমি করবে, নামটা করো, দেখবে একটু সুন্দর হবে। বলে নামটা তাহলে আপনি শুনিয়ে দেন একটু। দাদা একটু শুনিয়ে দিলাম। আচার্যদেব নির্দেশ আছে যে নামটা ঘুরিয়ে বললে হয়। তো আমি তাকে বলে দিলাম, বলে তারপর সে নাম করতে লাগলো। তারপর প্রার্থনার টাইম হয়ে আসছে, আমরা প্রার্থনা সব বসলাম। মেয়েটা যা 5-6 দিন উঠতে পারে না, সে উঠে আমাদের পিছনে বসলো। বসে তো প্রার্থনা জানে না, এমনি শুনলো আমরা প্রার্থনা করছি। তারপর নাম এবং জয়রাধে কীর্তন করো, তার কি ভালো লাগলো জানি না, এবং খুব কীর্তন করছিলাম সুদা। সে তখন তার কি ভালো লাগলো জানি না। আমরা বাড়ি এসে গেছি, তার মাকে বলেছে, মা গো দাদু যে এসেছিলেন একটু ওনাদের ডাকুন না, বাড়িতে একটা ওনারা সৎসঙ্গের কথা বলেন, সৎসঙ্গ করুন। তারপরে ওর মা আমাকে ফোন করলো, ফোন করতে আমরা ঠিক আছে সৎসঙ্গ তোমার বাড়িতে করবো বলে সৎসঙ্গ করতে গেলাম। তাকে বললাম তুমি এই ইষ্টভীতি করো এবং দেখো ঠাকুরকে সব সময় জানাবে যে তোমার ইচ্ছায় মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ হোক। তুমি সবই দিন ইষ্টভীতি করে প্রণাম যখন করবে তুমি এই কথাটি বলবে। এই কথা করতে থাকে। একদিন আমি সৎসঙ্গে যাচ্ছি পুলসিটাতে, আমার পাশে একটু দূরে গ্রামটা, যাচ্ছি সাইকেল চড়ে, হঠাৎ একটা ফোন এলো। ফোন এসে ফোনটা ধরে বলে কি হয়েছে মা? না আমার মেয়েকে নিয়ে আমি, ওর আজকে হার্ট অপারেশন হবে, তো আমি যাচ্ছি আর আপনাকে তাই বলছি। আমি বলি হার্ট অপারেশন করতে যান, আমি আপনাকে বাধা দেব না যে নাম করুন, হার্ট অপারেশন করতে হবে না, আমি এ কথা বলবো না। আপনি এক কাজ করুন, নাম করতে করতে যান এবং যখন আপনি বেরিয়ে যাবেন ঠাকুরের উদ্দেশ্যে একটু প্রণামী তুলে বলবেন যে তোমার ইচ্ছায় মঙ্গল, আমি জানি না কিসে মঙ্গল হয়, তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ হোক, আমাদের মধ্যে পূর্ণ হোক। তখন এই কথাটি বলে বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে বলে সেই মতো উনি গেলেন। তারপর আমি সৎসঙ্গে গিয়েছি, সৎসঙ্গ প্রার্থনা বন্দনা হওয়ার পরে রীতি দাদা গান বললেন একটু ইষ্টপ্রসঙ্গ করুন। ইষ্টপ্রসঙ্গ করছি, ওই সময় ফোন এলো। ফোনে আসতে আমি বললাম মা গো এই সময় আপনাকে কিছু বলতে পারবো না, তো সৎসঙ্গের পরে আপনাকে বলবো। তারপরে সৎসঙ্গ শিখছে ফোন করলাম, তখন বলছে দাদা ঠাকুরের কি অসীম দয়া জানি না, তো আমার মেয়ে যে অপারেশন হওয়ার কথা ছিল সেই অপারেশনটা আর করতে হবে না। অপারেশন ডাক্তারও বলেছেন যে ঔষধে সেরে যাবে।
আমি শুনে কি আনন্দ হচ্ছে তা ভাবতে পারবো না। তারপর একদিন সৎসঙ্গ করে আসি, ওর বাবার সঙ্গে দেখা হলো রাস্তাতে। বলে আপনি যান না কেন আমাদের বাড়ি, আপনি আপনার মেয়ে কীরকম আছে? না, মেয়ে খুব ভালো আছে, তবে দেখছি মেয়েটা এখন পর্যন্ত সুন্দর এইভাবে আছে। তো আমরা চলতে জানি না, আমরা চলতে চাই না, আমরা ঠাকুরকে আমরা যে কীভাবে ডাকতে হবে সেটা আমরা জানি না, আমরা নাম করতে আমরা চাই না, আমরা প্রবৃত্তি কেন্দ্রের জীবনযাপনে জীবন কাটাতে চাই। যে নামের কি ঐশ্বরিক শক্তি, সে নামটুকু কীভাবে করতে হবে সেটা আমরা জানি না, তো করতে আমরা চাই না। তো আমরা শুধু অর্থ অর্থ, কোথা থেকে অর্থ আসবে। এখন যদি কোথাও কেউ বলে যে সেখানে 10,000 টাকা দেওয়া হবে, আমি যেমন করে হোক আমি ছুটে চলে যাব। কিন্তু যদি বলি সেখানে সৎসঙ্গ হচ্ছে, সেখানে চলো, তখন নানা রকম অজুহাত দিয়ে কাটিয়ে দেয় যে আমার এই কাজ আছে সেই কাজ আছে, কাটিয়ে দেয়। তা আমরা যদি ভালো ঠিকভাবে নাম করি, নামের আলো, যদি ঠাকুর বলছেন নামের আলো জ্বালিয়ে দাও, এবং নাম যেমন দার্জিলিং মেল চলে সেইভাবে দ্রুত গতিতে নাম করো, তাহলে দেখবে সব গ্রন্থির সব কিছু মোচন হয়ে যাবে। তো সেই আমরা কেউ নাম করতে চাই না। তবে আর একদিনের একটি ঘটনা বলছি যে আমি বাড়িতে আছি, আর আমার মেয়ে আছে, বাবা আর তুমি একটু ঠাকুরের নামে প্রণামী তুলো না, আর তার বৌমার বোনটা জলে ডুবে গেছিল, বাঁচবে না, তাকে হসপিটাল নিয়ে যাচ্ছে। কি ঘটনা হয়েছে না বলে সে ছেলেটা স্কুলে গিয়েছিল, স্কুলে গিয়ে একটা মরা পুকুরে সকলে মাছ ধরছে, আর সেই ছেলেটা তার কি খেয়াল হলো, সে নেমে গেছে। নেমে গিয়ে পুকুরে তো সমান জায়গায় না, ছেলে নিচ্ছে, নেমে তারপর মাছ ধরছে, আর একটা জায়গা গর্ত ছিল, সেই গর্তে ছেলেটা ডুবে গেছে। তারপর তখন সেই ছেলেটা গিয়ে বলছে তাদের কাছে গিয়ে বলে আশপাশে একটা ছেলে ডুবে গেছে, অমুক ডুবে গেছে। না কোথায় কি ডুবে গেছে? না বলে হ্যাঁ হ্যাঁ সেইখানটা ডুবেছে। মানে এটা এমনভাবে জল ঘোলা জল হয়ে গেছে, ওরা মানে পাঁকের মতো হয়ে গেছে, তাতে ডুবে গেছে। যখন ছেলেটাকে তুললো তখন কিছুই তার অবস্থা নাই, তাকে নিয়ে হসপিটাল যাচ্ছে। আমাকে সব বাবা একটু ঠাকুর কাছে প্রণামী তুলো না। আমি তখন সেই ঠাকুরের কাছে প্রণামী নাম করতে করতে তুললাম। যে পরম দয়াল সেদিন আমি জানি না প্রণামীটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঠাকুর যেন কোলে, এগুলো গল্প বলে মনে হবে সকলের কাছে, যেন তার কোলে নিয়ে নিলেন। আমি তখন মেয়েটাকে সেই বললাম, মাগো ওই ছেলেটা রক্ষা বেঁচে যাবে কেন? বলে না বাবা বাঁচবে না, তার অবস্থা খুব, আমি তুই দেখবি ঠিক বেঁচে যাবে। তো কিছু একদিন পরে খবর এলো যে ছেলেটা বেঁচে গেছে। পরম দয়ালের কি অসীম দয়া তা জানি না, তার মর্ম আমি বুঝতে পারছি। তাই এই আর 3 মাস বাকি আছে আমার 84 বৎসর বয়স পূরণ হতে। তো এই বয়সে আমার মনে মনে একটু খুব ক্ষোভ হয় যে আগে প্রচুর দীক্ষা দিয়েছি, এখন পারছি না, সাইকেলে ছুটে যেতে পারছি না বাইরে, তাই সকলে দীক্ষা দিচ্ছে। অনেক যখন অনলাইনে আমি শুনি অনেক মা গান করেন, অনেকে ইষ্টপ্রসঙ্গ করেন, তা আমি মনে মনে ভাবি আমি এমন অধম হয়ে গেলাম, তো জীবনে বেঁচে থেকে কী কাজ? ঠাকুরের যদি কাজ না করতে পারি তাহলে এমনি বৃদ্ধ বয়সে বেঁচে থেকে কী লাভ? তা ঠাকুরের কাছে মাঝে মাঝে প্রার্থনা করি যে ঠাকুর, আমি যদি কাজ যখন করতে পারছি না, আমাকে আপনি আপনার চরণে আবার ই হয়ে যায় না, আমরা পুনর্জন্ম হয়ে আপনার কাজ করতে পারি। তো আর বিশেষ বাড়াবো না, আমি সকলের মঙ্গল কামনা জানিয়ে এবং
বলুন দাদা, বলুন দাদা, বলুন দাদা, বলুন। বলুন দাদা, বলুন। প্রার্থনার আগে পর্যন্ত বলুন।
আচ্ছা আচ্ছা, দয়ালের অশেষ দয়া কি আমি জানি না। অনেক অনেক ক্ষেত্রে আর একটা ছোট্ট ঘটনা বলছি, শুনলে অবাক হয়ে যাবেন। আমার বালিচকে এই যে ইয়ে আসতেছে, বড় মার জন্মদিবস আসতেছে 14ই শ্রাবণ, সেই সময় করোনাটা ছেড়ে গেছে বোধহয় ওই সময়টি। তারপরে অমল বেড়াদা বলে একজন দাদা আমাকে বললেন, দাদা একটা কাজ করুন, উৎসবে কি আসতে তো হবে, আসুন না। আমি বলি ঠিক আছে যাব, যত করোনা উৎসবে যাব, যা হয় হবে, ট্রেনে তো অনেক ভিড় থাকবে, তো মারা যাই মারা যাব, ঠিক আমি যাব বলে আমি কি করলাম, যাচ্ছি। তা আমার কাছে উনি বললেন যে 1000 টাকা আর একটু টাকা চাল নিয়ে আসবে। আমি তখন কালেকশান করে বেড়া 15-16 কিলো চাল হয়েছে আর 1000 টাকা নিয়ে যাচ্ছি। তো তখন তো চতুর্দিকে জলমগ্ন হয়ে যায় বলে আমি এপাশে ঘুরে না দিয়ে একটা মিল বাড়ি আছে, মিল বাড়ির ভিতর দিয়ে চলে যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখি এমন জল, একবার প্রায় হাঁটুর উপরে জল। আমি যা আমার কাছে বেডিংপত্র আছে সেখানে থাকবো, গিয়ে বেডিং নিয়েছি, আমি বেডিংয়ের মধ্যে ডুবে যাবে আর চাল টাল ডুবে যাবে আর আমার পোশাকটা সব ডুবে যাবে। অনেক কষ্টে গেলাম, যার পরে হাঁপিয়ে গেছি, এক বাড়িতে একটু বসলাম। হঠাৎ ট্রেনের ফোন হলো যে পাঁশকুড়ায় গাড়ি এসে গেছে। আমি তাড়াহুড়ো করে গেলাম প্ল্যাটফর্ম যে উঠবো না, গাড়িও এসে গেল। গাড়ি আসার পর যে উঠতে গিয়ে আমার পা হাঁটুটা একটু ছুড়া হলো, আর এবং উঠে আমি একটা গাড়িতে উঠলাম। উঠতে গিয়ে একটা পা তুলেছি আর গাড়ি ছেড়ে দিয়েছে।
জয় গুরু, জয় গুরু, সকলকে জয় গুরু।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় গুরু। শোনা যায় না মা?
হ্যাঁ, শোনা যাচ্ছে সীতানাথ দা, মিউট করুন না।
তারপর একটা জুতা পড়ে গিয়েছে, তখন ওই কম্পার্টমেন্টে সকল বলছে, যা আপনার নতুন জুতার একটা জুতা পড়ে গেল। আমি পড়ে গেছে আর কি হবে, এই জুতাটা ফেলে দিতে হবে। একটু পরে দেখি না গাড়িটা থেমে গেল। তখন ওনারা বলছেন আপনি চলে যান, গিয়ে জুতাটা গুড়ি নিয়ে আসুন, আপনি যদি গাড়ি ছেড়ে দেয় না আপনি যান না। আমি তা নেমে পড়লাম। নেমে পড়ে দেখি ড্রাইভার নেমে পূর্ব দিকে যাচ্ছে। তারপর উনি কী হলো, উনি কেন যাচ্ছেন? তারপর দেখি লাইন নিচে নেমে জুতাটা গুড়ি দিয়ে নেন। তো বলেছে আমাকে, আমি তখন ওঝনের কাঁদছি, আপনি একটা উচ্চপদস্থ কর্মচারী, আমি একটা নগণ্য, আমার জন্য আপনি বলে আপনি এটা পড়ুন, পরে গাড়িতে উঠুন। যে দয়ালের যে অসীম দয়া, তার কাজ করলে তিনি কাকে পাঠিয়ে দেন সেকে বলা মুশকিল। অনেক অনেক ঘটনা মা, সে বলতে অনেক স্মরণ আসছে না, অনেক কিছু ঘটনা হয়েছে। তো আমার জীবনে এই অল্প দিনে যে এইগুলো করেছি, আমি করি না, ঠাকুর করেছেন, তো ভাবতে অবাক লাগে। তাই আমি অনুরোধ করব সকলে যে যারা অনলাইনে আছেন এবং তারা পারে আরও এই অনলাইনে যাতে সকলে যুক্ত হয় এবং ঠাকুরের কথা বলে, যত ঠাকুরের কথা ঠাকুর ঠাকুর বলবেন তার মনের ময়লা দূর হবে। তো যাতে করে সকলে চলতে পারে, চলুন সকলে, এবং আপনারা ভালো থাকবেন, মনের ময়লা দূর হবে, সব কিছু দূর হয়ে যাবে। তো আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক আমি বয়স হয়েছে তো আর দাঁতও নেই, তো ভাষার অনেক ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা করবেন আমাকে, আমার যে ভুল ত্রুটি হয়ে যায়। আর কিছু বলছি না।